রয়েছে, যেখানে মিডওয়াইফদের ডিমান্ড ক্রিয়েশন সহ তাদের নেসেসিটি বুঝতে হবে। আর অন্ধকারে থাকার সুযোগ নেই। এখন পর্যন্ত প্রাইভেট যে ক্লিনিক এবং হাসপাতালে নন নার্স দিয়ে নর্মাল ডেলিভারি করাচ্ছে এবং মা ও শিশু স্বাস্থ্যসেবা প্রদান করছে, সেই সুযোগ এখন আর নেই। এখন আনএডুকেটেড যেই দাই বা অপ্রশিক্ষিত যেসব পার্সোনেল রয়েছে, তাদেরকে স্থলাভিষিক্ত হিসেবে দক্ষ এবং যোগ্য মিডওয়াইফদেরকে মা ও শিশু স্বাস্থ্য সেবায় নিয়োজিত করার জন্য প্রাইভেট যে ক্লিনিক এবং হাসপাতাল রয়েছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের মাধ্যমে। মিডওয়াইফরা এখন দক্ষ, যোগ্য এবং প্রশিক্ষিত। আমরা এখন আর অস্তিত্ব হারানোর কোনো ভয় নেই। আমরা প্রত্যয়ী উন্নত বিশ্বে বাংলাদেশের সেবার মান নিয়ে কম্পিট করতে আমরা এখন দক্ষ এবং যোগ্য বলে মনে করছি। বাংলাদেশে মাতৃমৃত্যু হার এবং শিশু মৃত্যু হার কমাতে মিডওয়াইফদের যে ভূমিকা, সেই ভূমিকা আসলে অস্বীকার করার কোনো সুযোগ নেই। তাদেরকে আরও বেশি সুযোগ প্রদান করতে হবে। এখানে যারা সাংবাদিক ভাইরা উপস্থিত রয়েছেন, তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি আমি এই বলে যে আপনাদের মাধ্যমে আসলে সমস্ত ইনফরমেশন জনগণের দোরগোড়া থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত পৌঁছায়। আপনাদের এখানে আমরা সহযোগিতা কামনা করছি যে মিডওয়াইফদের কর্মপরিধি, মিডওয়াইফরা কি কি কাজ করছে, তাদের নীতি নির্ধারণী পর্যায়ে ভূমিকা কতটুকু থাকতে পারে, সে সমস্ত বিষয়ে আপনাদের সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।